দিয়েছি। যারা যারা সবাই একটু লাইভে তাড়াতাড়ি একটু জয়েন্ট হবে। সাউন্ড শোনা যাচ্ছে না কি বলবে, আমার কথা কেমন শোনা যাচ্ছে না শোনা যাচ্ছে বলবে একবার। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হবে। একটু তাড়াতাড়ি জয়েন্ট হও সবাই। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? সবাই কে কোথা থেকে বলছো একটু বলবে। তাড়াতাড়ি একটু জয়েন্ট হও। কেউ এখন আপাতত জয়েন্ট হয়নি। ঝটপট একটু কেউ একটু জয়েন্ট হবে।
সবাই একটু ঝটপট জয়েন্ট হও, এখনো কেউ একজনও জয়েন্ট হয়নি, একটু ঝটপট জয়েন্ট। আচ্ছা, একজন জয়েন্ট হয়েছে। আচ্ছা, আমার লাইভটায় যদি কেউ কমেন্ট করছে তাহলে এটা ইংলিশে হচ্ছে কেন? আমি কাল থেকেই দেখছি, এটা কি আমার লাইভে কোনো প্রবলেম হয়েছে? আচ্ছা, শ্রীমন্তা, সুপ্রিয়া, আচ্ছা দাদাভাই বলছে মেসেজ করছো, তোমার কাছ থেকে কি এটা ইংলিশে আসছে? আমার কাছে কিন্তু এটা ইংলিশে এসছে। আচ্ছা, প্রথম কমেন্টটা হয়তো মনে হয় বলেছে যে দিদিভাই তুমি খুব সুন্দর, এরকম কোনো একটা কমেন্ট করেছো। আমার কাছে এটা হিন্দিতে এসছে। আমার কাছে সব মানে হিন্দিতে আসছে, ইংলিশে আসছে কমেন্টটা। এর কারণ এটাকে বাংলায় করব কি করে?
কি করে হবে এটা জায়গাটা বাংলাটা? তুমি দাদাভাই, তুমি যা মেসেজ করছো সব এখানে হিন্দিতে আসছে, বাংলায় আসছে না কেন? এর কারণ কি আমি কিছুই বুঝতে পারছি না। তুমি হয়তো বাংলায় ওদিক থেকে মেসেজ করছো, কিন্তু আমার কাছে এসে পৌঁছাচ্ছে এটা কিন্তু একটা মানে হিন্দিতে, হিন্দির স্পেলিংটা হচ্ছে, ইংলিশ স্পেলিংটা হচ্ছে ইংলিশে। এটাকে বাংলায় কি করে করব? এই যে এটা যেমন সুপার কমেন্ট করছি, এটা বোঝা যাচ্ছে, বাকি ওপরেরগুলো ওগুলো সব হিন্দিতে আসছে। এখনই যেটা করলে সুপার কমেন্ট করছি, এটা বোঝা যাচ্ছে, তার আগেরগুলো বোঝা যাচ্ছে না কিন্তু। এটা একবার ঠিক করতে হবে, আমার মনে হচ্ছে কোনো প্রবলেম হয়েছে। আমার লাইভটা তবে অনেক দিন বন্ধ ছিল, একটা কোনো প্রবলেমের জন্য একটা বন্ধ ছিল। এটাকে আমি এখন বাংলা করি কি করে কে জানে, বুঝতে পারছি না। আমি এটার জন্যই তোমাকে জিজ্ঞেস করছিলাম।
আচ্ছা দাদাভাই, তুমি একবার বাংলায় মেসেজ করো দেখি, আমার কাছে ইংলিশেই আসছে। তো আমি লাইভটা মনে হচ্ছে এখনই বন্ধ করে দিয়ে এলে ভালো হয়। আমার লাইভটাই মানে যে তুমি যে মেসেজটা করছো আমার কাছে হিন্দিতে আসছে। এই যে তুমি এখনই যে মেসেজটা যে করেছো, I did it in Bengal, তুমি বাংলাতেই মেসেজ করছো বুঝতে পারছি, কিন্তু আমার কাছে এটা আসছে হিন্দিতে। তোমাকে আমি কি করে দেখাই বলো তো? দাঁড়াও তোমায় দেখাচ্ছি, আমি আয়নাতে তোমায় দেখাচ্ছি, তোমাকে আমি আয়নায় দেখাচ্ছি। তুমি আমাকে যে মেসেজটা করছো, মেসেজটা আমার কাছে হিন্দিতে আসছে, তোমাকে আমার মেসেজটা দেখাচ্ছি। মেসেজটা তোমার হিন্দিতে আসছে, তুমি দেখতে পেলে? আমাকে এটা ঠিক করতে হবে আজকে, দেখছি এটাকে ঠিক করা যায় নাকি। আমি ঠিক করা গেলে তোমাকে আমি দিয়ে কালকে আবার লাইভটা করবো দেখি। এটা আমাকে মনে হচ্ছে থেকেই মানে বাংলা করতে হবে বা বেঙ্গল করতে হবে। এটা আমার হিন্দি আসার কারণ কিসের জন্য দেখছি, কালকেও এরকমই হয়েছে, আজকেও সেম এরকম প্রবলেম হচ্ছে।
এই যে এখনই যেটা মেসেজ করলে, আচ্ছা ঠিক আছে, সেটিং ঠিক করো। সেটিংটা থেকে কি করে ঠিক করব, তোমার কিছু জানা আছে? এই যে এখন এই মুহূর্তে যে তুমি যে মেসেজটা করলে, আচ্ছা ঠিক আছে, সেটিং ঠিক করো, এইটা আমি বুঝতে পারছি। তার আগেরগুলো যে তুমি মেসেজ করেছো এইগুলো বোঝাই যাচ্ছে না। তুমি ডবল ট্যাপ করে লাইক করেছো? তুমি বেরিয়ে পড়েছো না আছো?